তো কাজেই আমি যেটা খুব অবাক হই আমার নিজের মন্ত্রণালয় হিসেবে আমাদের মাঝে মাঝে খুব অসহায় লাগে আপনাদের মতোই আমরাও জেলেদের মন্ত্রণালয় বুঝছে ভূমি মন্ত্রণালয়ের এইসব বাউরের মালিক হাওরের মালিক তারা ইজারা দিয়ে দেবেন আর আমরা তখন কাতর হয়ে বলি যে আমাদেরকে এটা দেন আমাদেরকে একটু সিদ্ধান্ত নিতে দেন আমরা যে করি তো কাজে আমার মনে হয় যে এখানে আমরা জেলেদের মন্ত্রণালয় আপনাদের সাথে আমি আছি আর কেউ না থাকুক আমি আমি কিছু করতে না পারি আমাদের এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার এটা আপনাদের মাথায় রাখতে হবে এটা আমরা একটা সীমিত সময়ের জন্য কাজ করতে আসছি কিন্তু আমি এটা বলতে পারি যে যেটুকু আজকে জেনে গেলাম যেটুকু শুনে গেলাম সেটা যেখানে যেখানে পৌঁছাতে হয় আমি পৌঁছে দেব। এবং সেটা করার জন্য আমাকে যত কথা বলতে হয় তাদের সাথে আমি তত কথাই বলবো কিন্তু জাতীয় পর্যায়ে এটা শুধু জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে রাজনীতিবিদদের সংহতিতে হবে না এটা জাতীয় পর্যায়ের সংহতি লাগবে রাজনৈতিক দলগুলো জাতীয় পর্যায়ে বলবে যে বাউরগুলো হাওরগুলো এখানে ইজারা প্রথা বাতিল করতে হবে এখানে মানুষের যা হক সেটা তাদেরকে দিতে হবে এবং ইজারা প্রথা থাকলে যেভাবে মানুষের কষ্ট হচ্ছে মানুষ ইজারা নিচ্ছে যারা মৎস্যজীবীদের নামে অন্যরা নিয়ে নিচ্ছে এই পুরো সিস্টেমটা আমাদেরকে একেবারে পরিষ্কার করে ফেলতে হবে আমাদেরকে আমাদের তরুণ প্রজন্ম আমাদেরকে শিখিয়ে দিয়েছে কিন্তু তারা কিন্তু সংবিধান মানে নাই তারা কিন্তু কোনো নিয়ম মানে নাই তারা বলছে এই ফ্যাসিবাদকে চলে যেতে হবে ঠিকই ফ্যাসিবাদকে যেতে হয়েছে তাহলে কেন আমরা এই অন্যায় দূর করতে পারবো না এবং আমি তরুণ প্রজন্মকে প্রজন্মকে বলবো যে আপনারা দেশের অন্যান্য সমস্যার কথা যেমন বলছেন আপনাদেরকে এই জেলেদের কথা এই অন্যায়ের কথা হাওর বাউরের মানুষের কথা বলতে হবে কিন্তু কারণ তারা কিন্তু বেশি জোরে কথা বলেন না বলতে পারেন না তারা ঢাকায় গিয়ে একটা বড় আন্দোলন করতে পারেন না ঢাকায় যতক্ষণ পর্যন্ত আন্দোলন না হয় মানুষ দেখে না এবং ঢাকায় এখন যানজটের বড় কারণ হয়ে গেছে শুধু আন্দোলন এটা সবসময় ছিল কিন্তু আমি মনে করি যে আমাদের যারা ছাত্ররা আছেন যারা নতুন প্রজন্মের আছেন তাদের আন্দোলনের অংশ হওয়া উচিত এই বাউরের জলজার জলাতার দাবিটা নিয়ে